সালটা ছিল উনিশশো নিরানব্বই। আজকে রাতের আকাশটা অনেক বেশি সুন্দর, হাজারো তারার পাহাড় আর জ্যোৎস্নার আলোতে চারদিকে ঝলমল করছে। সেই সময় লাল টুকটুকে শাড়ি পরে নববধূ সেজে বসে আছে তে। আজকে তার বাসরাত, কিছুক্ষণ আগেই তার বিয়ে হয়েছে। সে যাকে মনে মনে পছন্দ করত তার সাথেই বিয়ে হয়েছে। তবে তে একটু মনটা খারাপ, কিন্তু তের আজকে অনেক বেশি লজ্জা করছে। ইস, এই বাসর রাত নামক জিনিসটা এত লজ্জাজনক কেন? তের বয়স মাত্র সতেরো বছর। অবশেষে সময়ের অবসান ঘটিয়ে নতুন বর ঘরে এলো। তে তো মাথায় তিন হাত ঘোমটা দেওয়া ছিল। দ্রুত গিয়ে তে তার স্বামীকে পায়ে হাত দিয়ে সালাম করলো। আহ, হয়েছে হয়েছে, এসব করার কোনো দরকার নেই বলে জাংকুক তে বাহু ধরে খাটে বসালো এবং আলতো করে তে ঘোমটাটা তুলে দিল। ইস, অপূর্ব সুন্দর লাগছে দেখে আজকে। তবে জাংকুক একটা জিনিস খেয়াল করলো, তের মুখ ফুলে আছে। কি হলো আমার সদ্য বিবাহিত নতুন বউ, তোমার কি মন খারাপ? তে তো মাথা নাড়িয়ে না বলল, হুম, আমার তো মনে হচ্ছে মনটা খারাপ, কারণটা কি জানতে পারি? যখন বিয়ে করতে আপনি আমাদের বাড়িতে গিয়েছিলেন তখন সবাই আপনাকে দেখে বলেছিল আপনার মতো স্বামী চাই। সবাই আপনার দিকে কেন নজর দিল বলুন তো? ওহ প্রিয়সী, এই জন্য তোমার মন খারাপ? হ্যাঁ হ্যাঁ, ঠিক এই জন্যই আমার মন খারাপ। কেন সবাই আপনার দিকে নজর দেবে? ওহো, তাহলে এখন আমার কি করার? কিছুই করতে হবে না, একটা কথা শুনে রাখুন, আপনি শুধু আমার, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, আমি তো শুধু তোমারই, আমি আর কার হতে যাব বলো তো? না, আবার হলেও হতে পারেন, পুরুষ মানুষ তো ভরসা নেই। ও আচ্ছা, ভরসা যেহেতু নেই তাহলে ভরসাটা বানিয়ে নাও। কিন্তু সেটা কিভাবে? এই যে ঠিক এইভাবে। জাংকুকের কাছ থেকে তে তো পুরোই অবাক হয়ে গেছে। তে তো জানতো জাংকুক অনেক ভদ্র, এতটা বেহায়া কবে থেকে হলো? তে তো চোখ তুলে জাংকুকের দিকে তাকানোর আর সাহসই পাচ্ছে না। কি হলো, আপন করে নেবে না আমায়? ধুর, আমার লজ্জা করে। ওহো, তাহলে তো লজ্জাপতিকে আমারই লজ্জাটা ভাঙাতে হবে বলে জাংকুক থেকে অনেক বেশি কাছে টেনে নিল। আজকের দিনে তারা এত সুন্দর মুহূর্ত কাটাবে না তা কি কখনো হয়?
তে দাঁড়িয়ে আছে পুকুর পাড়ে। জাঙ্কুকের বাড়ি থেকে পুকুর পাড়টা সামান্য একটু দূরে। জাঙ্কুকের বাড়িটা একদম রাজপ্রাসাদের মতো। আফটার অল জমিদার বাবুর একমাত্র ছেলে বলে কথা, সেও তো এই প্রজন্মেরই জমিদার। তবে জাঙ্কুকের বাবা বেঁচে নেই, তাই সব দায়িত্ব জাঙ্কুকের উপরে। এক কথায় বলা যায় জাঙ্কুক হচ্ছে গ্রাম প্রধান এবং জাঙ্কুককে গ্রামের মানুষরা অনেক বেশি সম্মান করে, আর জাঙ্কুকও এই গ্রামের মানুষদের অনেক বেশি প্রাধান্য দেয়। তেও এই গ্রামেরই মেয়ে। যেদিন প্রথম জাঙ্কুক আর তে চোখে চোখ পড়ে সেদিন তো দুজন দুজনকে ভালোবেসে ফেলে। তের বয়স যখন পনেরো তখন থেকে তো তে জাঙ্কুককে মনে মনে ভালোবেসে ফেলে। আর তের জন্য জাঙ্কুক এতদিন বিয়ে করেনি। নিজের ভালোবাসার মানুষটাকে পেতে পেতে এখন জাঙ্কুকের বয়স তিরিশ। তে পুকুর পাড়ে থেকে বাড়িতে যেতেই নেবে এমন সময় তের একটা বান্ধবীর সাথে দেখা হয়ে যায়। ওহো তে, জমিদার বাবুর বাড়িতে গিয়েছিস, অনেক পরিবর্তন দেখছি। কি পরিবর্তন? আমি তো আগে যেমন ছিলাম এখন তেমনই আছি। হুম, তবে একটা কথা কিন্তু মানতেই হবে, তোর ভাগ্যটা অনেক বেশি ভালো। দেখ কত সুন্দর ছেলের সাথে তোর বিয়ে হয়েছে। অবশ্য বয়সটা একটু বেশি, এই চুয়ান্ন সাতান্ন হবে। কি বলছিস কেশব, চুয়ান্ন সাতান্ন মানে? তোর বাপেরই তো চুয়ান্ন সাতান্ন হয়নি। তুই কি আমার স্বামীকে অপমান করছিস বুড়ো বলে? দেখ আমার স্বামীর দিকে একদম নজর দিবি না। আহা, নজর দিচ্ছি কোথায়? আমার বাবা আবার অন্যের স্বামীর দিকে নজর দেওয়ার একদম শখ নেই। আর একদিন বিয়ে হতে না হতেই এত টান স্বামীর প্রতি। কিসের একদিন? হ্যাঁ, আমি ওকে দুই বছর। না না, এসব জিনিস কাউকে বলা যাবে না, আমার মনের খবর আমার মনেই থাকবে। কি কি বললি তুই ওকে দুই বছর মানে? দুই বছর কি তে? কিছু না, সাবধান করে দিচ্ছি, আমার স্বামীর দিকে নজর দিলে কিন্তু একদম চোখ উপড়ে ফেলবো। বলেই তে ঠ্যাং ঠ্যাং করতে করতে সেখান থেকে চলে যায়। তে বাড়িতে গিয়ে দেখে জাংকুক তো বিছানাতে নেই। কালকে রাতের পর থেকে জাংকুককে মুখ দেখাতে তো তে আরো বেশি লজ্জা করছে। তে কিছু একটা ভেবে ড্রেসিং টেবিলের সামনে বসে সাজতে লাগলো। এমন সময় জাংকুক রুমে আসে আর এসে বলে, কোথায় গিয়েছিলে? আমি সারা বাড়ি খুঁজে তোমাকে পাইনি। পুকুর পাড়ে গিয়েছিলাম, তাই পাননি। তোমাকে বলে যাবে না? আপনি ঘুমাচ্ছিলেন, কিভাবে বলবো? ও আচ্ছা ঠিক আছে। আর এত সাজতে হবে কেন? তুমি তো এমনি অনেক বেশি সুন্দর। বুড়ো বেটাকে বিয়ে করেছি না, তাই সেই আনন্দে বসে বসে সাজছি। বুড়ো বেটা মানে? তুমি কি আমাকে বললে এই কথাটা? না, আমি তো কালকে আরো পাঁচজনকে বিয়ে করেছি, তাদেরই বললাম। কেন আগে দেখোনি আমি বুড়ো বেটা, আমাকে বিয়ে করা যাবে না? আমি কি বলেছি নাকি? কতজন আছে বলার সেটাই তো আপনাকে বললাম। কেন বলবে না? অবশ্যই বলতে হবে। আচ্ছা ঠিক আছে, বলবো পরে। আপনি খাবেন না? চলুন আপনাকে খেতে দেই, আমি অনেক সুন্দর সুন্দর রান্না করেছি। আচ্ছা ঠিক আছে, চলো। সন্ধ্যার সময় জাংকুক বাড়িতে ফেরে এবং এসে দেখে তে তো অনেক সুন্দর করে নৃত্য করছে। আসলে তে তো এটাতে এক্সপার্ট ছিল, আর জাংকুক হাঁ করে তাকিয়ে আছে। অনেকক্ষণ পর তে নৃত্য শেষ হয় এবং জাংকুক এটা দেখে হাততালি দেয়। ওহ, তুমি এত সুন্দর নৃত্য করো, আগে তো কখনো বলেনি, অনেক সুন্দর হয়েছে। আপনি আপনি কখন আসলেন? এই তো মাত্র এসেছি। তে, আমি তোমার নামে একটা জিনিস শুনেছিলাম, আর এখন সেটা দেখে বিশ্বাস করলাম। তুমি চাইলে কিন্তু আমি সেটা করে দিতে পারি। কিন্তু কি সেটা? তুমি চাইলে কিন্তু আমি তোমাকে নৃত্য মহল খুলে দিতে পারি। গ্রামের যারা যারা নৃত্য শিখতে চায় তোমার কাছে এসে কিন্তু শিখতে পারে। সত্যি বলছেন আপনি? আপনি সত্যি এটা করবেন? হুম, তুমি চাইলে আমি করিয়ে দিতে পারি। চাইবো আবার না, এটা করলে তো আমি অনেক খুশি হব। আচ্ছা, আপনি কিভাবে জানলেন যে আমার এটার ইচ্ছা আছে? আমি তোমার সব জানি, তুমি কি পছন্দ করো কি পছন্দ করো না, আমি তোমার সব জানি, বুঝতে পারলে বউ? হুম, বুঝতে পেরেছি। এভাবে কয়েকটা দিন কেটে যায়। সামনে জাংকুকের ইলেকশন আছে, যার কারণে জাংকুক এখন একটু ব্যস্ত, এবং জাংকুক তো তেকে সে নৃত্য মহল খুলে দিয়েছে। গ্রামের অনেক মেয়েরাই তের কাছে নৃত্য শিখতে আসে এবং তে তো এটা নিয়ে অনেক বেশি খুশি। একদিন তে বাইরে গিয়েছিল এবং তে এমন একজনের সাথে দেখা হয় যাকে তে মোটেও সহ্য করতে পারে না। আরে তে, কেমন আছো? মনে তো হচ্ছে ভালোই আছো। হ্যাঁ, ভালো থাকবো না কেন, ভালো আছি, আর অনেক বেশি ভালো আছি। কি বলবো আর তে, আসলে তোমার ভাগ্যটাই খারাপ। কেন আমার ভাগ্য খারাপ হতে যাবে কেন? আমি তো তোমাকে কতবার প্রপোজ করেছিলাম, সেই বিয়ে করলে করলে একটা বুড়া বেটাকে বিয়ে করলে, তার উপর তার আবার দ্বিতীয় স্ত্রী হলে। কি বলছো তুমি এসব? দ্বিতীয় স্ত্রী মানে? আর তুমি জানো না আমি তোমাকে পছন্দ করি না, তো তোমার প্রপোজ কেন আমি অ্যাকসেপ্ট করব? হুম, সেই তো। আজকে একটা সত্যি কথা বলি, তোমার যে স্বামী আছে না জাংকুক, সে তো আগে একটা বিয়ে করেছিল, তার প্রথম বউকে তো সে অনেক অত্যাচার করতো, যার কারণে সে চলে গেছে। আচ্ছা তে, ওই লোকটা তো তোমার উপর অত্যাচার করে না? সে কিন্তু অনেক বেশি খারাপ, তুমি তো জানোই না। সব মিথ্যা কথা। আমার জামাই আমাকে তো অত্যাচার করা দূরেই থাক, একটা ফুলের টোকাও দেয় না। তুমি সব মিথ্যা কথা বলছো। মুখের কথা বিশ্বাস না করলে তো আর কিছু করতে পারি না, তাই না? তুমি তোমার জামাইকে জিজ্ঞাসা করো, তার যখন তেইশ বছর বয়স ছিল সে তো তখন একটা বিয়ে করেছিল। সত্যি বলছো তুমি? আমি মিথ্যা কথা কেন বলবো? হয়তো তোমার বিয়ে হয়ে গেছে, তবু আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? আগের থেকে অনেক বেশি ভালোবাসি আর এখনো বাসি। তুমি কিন্তু চাইলে তোমার জামাইকে ছেড়ে আমার কাছে চলে আসতে পারো। কি ফালতু লোকজন কোথা থেকে চলে আসে না, আমি আর বাইরেই বেরোবো না। এই বলে তে তো কায়ের সামনে থেকে চলে আসে। তবে তের মনে অনেক বেশি খুঁতখুত করছিল, কাই কি সত্যি বলেছে জাংকুক কি আগেও একটা বিয়ে করেছে? বিকালের দিকে জাংকুক বাড়িতে ফেরে এবং দেখে তে বাইরে কোথায় জানি যাচ্ছে। তে কোথায় যাচ্ছ তুমি? আপনাকে কেন বলবো? আমি আপনাকে বলবো না। কেন বলবে না? কোথায় যাচ্ছ বলে গেলেই তো হয়। বললাম তো বলবো না। কি হয়েছে? মনে হচ্ছে কোন রকম আমার উপর রাগ করেছো, কারণটা কি? আপনি আমার কে হন? আমি আপনাকে কেন কারণ বলতে যাব? তখন জাংকুক খেয়াল করে দেখলো তে তো অনেক সুন্দর করে সেজেছে আর একটা শাড়ি পরেছে, যেটাতে তেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। যে কোনো ছেলে দেখলে তো পাগলই হয়ে যাবে। আর তে এমন ভাবে শাড়িটা পরেছিল, তে তো অর্ধেক বডি দেখাই যাচ্ছিল। এভাবে শাড়ি পরেছে কেন? আর এভাবে শাড়ি পরে কি বাইরে যাবে নাকি? হুম, সবাইকে আমার রূপ অঙ্গ দেখানোর জন্য এভাবে শাড়ি পরেছি। মানে কি বলছো তুমি এসব? এত মানে মানে করছেন কেন? আপনি যদি প্রথম বিয়ে করতে পারেন তাহলে আমি কেন অন্যদের সাথে প্রেম করতে পারবো না? তে তুমি কি বলছো? এগুলো তোমাকে কে বলেছে? ওই কাই, কাই তো আমাকে বললো এসব কথা, আপনি নাকি প্রথম বিয়ে করেছেন। সত্যি করে বলেন তো, আপনি প্রথম বিয়ে করেছেন কি না? ওহ তে, যে যা বলে সেটাই তুমি বিশ্বাস করে নাও। হ্যাঁ করেছি, তো কি হয়েছে? আমি না বলেছিলাম আপনি শুধু আমার, তাহলে আপনি প্রথমে অন্য কাউকে কেন বিয়ে করেছেন? আর সেটা করেছেন, তাহলে আমাকে কেন বিয়ে করলেন? কাই তাই না? ওকে খবর করছি, দাঁড়াও, তোমাকে আগে ঠিক করে নি। আমাকে কি ঠিক করবেন? আমাকে মারবেন? আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব বলে দিচ্ছি। তোমাকে বাপের বাড়ি যাওয়াচ্ছি, দাঁড়াও। বলে জাঙ্কুক তেকে কোলে উঠিয়ে নিল। আহ, কি করছেন? ছাড়ুন আমাকে, আপনার সাথে আর কথা নেই। কথা আছে কি না আছে সেটা আমি তোমাকে একটু পরেই বোঝাচ্ছি। ছাড়ুন বলছি, আমি আপনার সাথে আর কথা বলবো না, আপনি আমাকে মিথ্যা বলেছেন। জাংকুক তো ডাইরেক্ট থেকে বেডরুমে নিয়ে আসে। এখানে কেন আনলেন? কি বলবেন বলুন। কি বললে জানো তুমি? তুমি অন্য কারোর সাথে প্রেম করবে, আমার সাথে প্রেম করছো তাতে হচ্ছে না। আবার কি যেন বলে, তোমার রূপ অঙ্গ অন্যকে দেখাবে তাই না? দাঁড়াও, বলে জাংকুক তো তেকে বিছানার সাথে চেপে ধরেছে। আহ, কি করছেন? আমার লাগছে তো। বেশ হয়েছে, তুমি ব্যথা পাচ্ছ, বেশ হয়েছে। কি তুমি বোঝো না, তোমাকে আর আমাকে দেখে সবাই হিংসা করে। আর আমি জানি কাই তো তোমাকে পছন্দ করতো, যার কারণে এগুলো বলেছে, আর তুমিও সেগুলো বিশ্বাস করে নিয়েছো। আমি যদি প্রথম বিয়ে করতাম তুমি জানতে না? তুমি তো এই গ্রামের মেয়ে নাকি তুমি অন্য গ্রাম থেকে এসেছো? তাহলে বললো কেন? কেন বলবে? শোনোতে, তুমি যেমন বলো আমি শুধু তোমার, তেমন আমিও আজকে বলছি তুমি শুধুই আমার। তোমাকে আমি ছাড়া আর কেউ দেখবে না। আর তুমি এভাবে শাড়ি পরে বাইরে যাচ্ছ তাই না? আপনার তো বিশ্বাস হলো যে আমি সত্যি সত্যি এভাবে শাড়ি পরে বাইরে যাব? আমি তো আপনাকে দেখতে যাচ্ছিলাম যে আপনি আসছেন কিনা, আপনার সাথে ঝগড়া করব বলে। এই, তোমার একই অঙ্গে কত রূপ, আর এভাবে সেজেছো কেন? তো কি হয়েছে, ঝগড়া করলে কি সাজা যাবে না নাকি? হুম, বুঝতে পেরেছি, ঝগড়া করবে বলে সেজেছো নাকি কি করবে বলে সেজেছো? মানে? মানে দেখাচ্ছি, দাঁড়াও। আরে কি করছেন? একদম চুপ, কোনো কথা না।
मेरे बिन सूनी है दिल की राहें, मेरे बिन प्यासी सबकी निगाहें। ओ मेरे बिन सूनी है दिल की राहें, मेरे बिन प्यासी सबकी निगाहें। जो हमने भोले भर के बुना है आशिक बनाया, आशिक बनाया, आशिक बनाया, बनाया, आशिक बनाया, आशिक बनाया।
পরের দিন তো জাংকুক ওর অনেকগুলো লোককে দিয়ে কাইকে ধরে নিয়ে আসে। আমাকে এখানে নিয়ে এসেছেন কেন? আমি কি করেছি? কি করেছিস বুঝতে পারছিস না? তুই আমার বউকে কি বলেছিস? আমি নাকি আগে অন্য বিয়ে করেছি। আমার ভুল হয়ে গেছে, আমি তো মজা করে এই কথাটা বলেছিলাম, আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা তো আমার কাছে চাইলে হবে না, যাকে বলেছিস তার কাছে চাইতে হবে, আর না হলে আমি তোকে এই গ্রাম থেকে বের করে দেবো। আর তুই তো জানিস আমি যা বলি তাই করি। আমি চাইবো, আমি ক্ষমা চাইবো, তবু আমার সাথে এরকম করবেন না। ঠিক আছে চল, এখনই ক্ষমা চাইবি। তখন তো জাংকুকের লোকগুলো কাইকে ধরে তের কাছে নিয়ে আসে। আরে ওইখানে কেন? বল যে বোন আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে সব মিথ্যা কথা বলেছি। বোন বলবো? তা না হয় কি বলবি, যেটা বলতে বলছি সেটা বল। তে বোন আমাকে ক্ষমা করে দিন, আমি সব মিথ্যা বলেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিয়েছি, যাও যাও। তখন কাই চলে যেতে নিলে জাংকুক বলে ওঠে, এই শোন, আবারও যদি আমার বইয়ের পিছে লেগেছিস না তাহলে কিন্তু খবর আছে। আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো এরকম করব না। আহা, আমি তো কালকেই বিশ্বাস করেছিলাম যে আপনি কিছু করেননি, তো ওকে আবার ক্ষমা চাওয়ানোর কি হলো? তুমি বিশ্বাস করো বা না করো, ও মিথ্যা বলেছে তাই ক্ষমা চাইয়েছি। আপনি এত ভালো, মনে হচ্ছে আপনাকে একটা উম্মা দেই। তো দাঁড়িয়ে আছো কেন, দাও না। যা দুষ্ট, না থাক, এখন দিব না। রাতের বেলা জাংকুক বসে বসে কিছু কাজ করছিল। এমন সময় তে সেখানে যায়, কোনো একটা মতলব নিয়ে যায়। ওগো শোনো, তোমাকে না আমি একটা কথা বলবো। একটা কেন, হাজারটা বলো। না, আমি একটাই তাই বলবো। আচ্ছা বলো কি বলবে? আমি না একটু বাড়িতে যাব, আমার না মা বাবার কথা অনেক বেশি মনে পড়ছে। ও এটা বলতে এতক্ষণ? আচ্ছা ঠিক আছে, আমি কালকে বোগামকে বলবো, বোগাম তোমাকে পৌঁছে দিয়ে চলে আসবে। না, আমি ওর সাথে যাব না। আমি ওর সাথে কেন যাব? আমি আপনার সাথে যাব। আহ তে পাখি, আমার কিছু কাজ আছে, আমি যেতে পারবো না। না না, আপনার যেতেই হবে, তাছাড়া আমি অনেক বেশি রাগ করব। আচ্ছা ঠিক আছে, সকালে আমি তোমাকে দিয়ে আসবো, আর বিকালে কিন্তু আমি চলে আসবো, তুমি কিন্তু আমাকে আটকাতে পারবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আটকাবো না, শুধু আমি আপনার সাথে যেতে চাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কালকে সকালে রেডি হয়ে থেকো, আমি তোমাকে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, আমি এখনই সবকিছু গোছাচ্ছি। এই বলে তে দৌড় দিয়ে যায় সবকিছু গোছানোর জন্য। এটা দেখে জাংকুক তো মিটি মিটি করে হাসছিল। পরের দিন সকালবেলা জাংকুক তেকে নিয়ে যায় তেদের বাড়িতে। অবশ্য যেতে বেশিক্ষণ সময় লাগে না। তে তো আগেই খবর পাঠিয়েছিল ওর মা বাবাকে যে ওরা আসছে। ও তে, তোরা চলে এসেছিস? কতদিন পর দেখছি মা তোকে। মা তুমি কেমন আছো? অনেক বেশি ভালো আছি। জামাই বাবাজি তুমি কেমন আছো? হ্যাঁ মা ভালো আছি। বাবা কোথায়? এই তো আমি চলে এসেছি, তোমাদের অপেক্ষাই করছিলাম। ওহ বাবা, কেমন আছো তুমি? হ্যাঁ হ্যাঁ অনেক বেশি ভালো আছি। দাঁড়িয়ে থাকবি নাকি জামাইকে নিয়ে? আয় ভেতরে আয়, বসবি। তে আর জাংকুককে যাওয়া দেখে তো সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। আর তের মা তো মেয়ের জামাই আপ্যায়ন করার জন্য অনেক জিনিস রান্না করেছে। কিছুক্ষণ পর জাংকুককে খেতে দেওয়া হয়। জাংকুক এত খাবার দেখে তো পুরাই অবাক হয়ে যায়। ওকে রাক্ষস নাকি যে এত খাবার খাবে? আহা খান না, এমন করছেন কেন? একদিন খেলে কি মোটা হয়ে যাবেন নাকি? তে আমি একটা মানুষ, আমি এত খাবার কিভাবে খাবো? আচ্ছা ঠিক আছে বাবা, যতটুকু পারেন ততটুকুই খান। জাংকুক খাবার খাচ্ছিল আর তে তো জাংকুকের মুখের দিকে তাকিয়েছিল। ইস, আমার বরটা কত বেশি মিষ্টি। বিকালের দিকে জাংকুক বলে যে ও চলে যাবে, আর তে তো মনটা ছোট করে নেয়। উহুম, তুমি কিন্তু বলেছিলে যে তুমি মন খারাপ করবে না আর আমাকে আটকাবে না, তাহলে এখন মন কেন ছোট করছো? আমি মন খারাপ করিনি, আপনি যান, দেখে শুনে থাকবেন, ঠিক আছে? আর পাঁচ দিন পর আমাকে নিতে আসবেন। পাঁচ দিন পর? এতদিন তোমাকে ছাড়া আমি থাকবো কিভাবে? আমি তো কালকের পরের দিনই তোমাকে নিতে আসবো। না না, আমি পাঁচ দিন পর যাব। আপনি এখানে এসে একদিনও থাকেননি, তাই এটা আপনার শাস্তি। আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমাকে সময় মতো নিতে আসবো। বলেই জাংকুক তের কপালে একটা আলতো করে চুমু খায় আর সবাইকে বিদায় দিয়ে জাংকুক তার বাড়িতে চলে যায়। দেখতে দেখতে দুইটা দিন কেটে যায়। তেরও আর ভালো লাগছিল না এখানে থাকতে। তবে তে তো ওর মা বাবার সাথে অনেক বেশি ভালো সময় কাটাচ্ছিল। পরের দিন সকাল দশটার সময় তে হঠাৎই বোগামকে এখানে আসতে দেখে। বোগামকে দেখে তে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ বোগাম অনেক বেশি হাঁপাচ্ছিল। আর জাংকুক নিজে বলেছিল যে ও তেকে নিতে আসবে, তাহলে বোগাম কেন আসলো? তে, এটা সেই ছেলেটা না যে জাংকুকের সাথে সবসময় থাকে? হ্যাঁ ওই আরে বোগাম ভাই, আপনি আপনি হঠাৎ করে এখানে? দেবন, একটা দুর্ঘটনা হয়ে গেছে কালকে রাতে। দুর্ঘটনা হয়েছে মানে? কেন, কি হয়েছে? কালকে রাত এগারোটার সময় জাংকুক ভাই বাড়িতে আসছিল, তখনই কারা যেন জাংকুক ভাইকে পেছন থেকে ছুরি মারে। সে তো অনেক বেশি অসুস্থ। কি কি বলছেন আপনি এসব? উনি এখন কেমন আছে? এখন মোটামুটি ভালো আছে। জাংকুক ভাই বলেছিল তোমাকে না জানাতে, কিন্তু আমি তোমাকে জানাতে চলে এসেছি। জানাবে না মানে? আমি এখনই যাব আপনার সাথে। দেবন, তুমি এখনই যাবে? এখনই যাব না মানে? উনি অসুস্থ, আমি এখানে বসে থাকবো? না, আমার যেতে হবে। আচ্ছা ঠিক আছে রে, তুই দেখে শুনে যাস আর জামাই বাবার দিকে খেয়াল রাখিস। এরপর তে ওর মা বাবাকে বুঝিয়ে বলে বোগামের সাথে বাড়িতে চলে যায়। যেতে অবশ্য বেশিক্ষণ লাগেনি, তবে তে তো একদম অস্থির হয়ে গেছে। বাড়ির উঠানে পা ফেলেই তে তো দৌড়ে সবকিছু ফেলে একদম জাংকুকের কাছে চলে যায়। গিয়ে দেখে জাংকুক শুয়ে আছে। তে বুঝতে পারে জাংকুক ঘুমায়নি। আপনি ঠিক আছেন? কি হয়েছে আপনার? তে তুমি তুমি এখানে? তুমি কখন আসলে? যখন ইচ্ছা তখন এসেছি। আমি একদিন গেছি আর আপনার এই অবস্থা, তাই না? আহা, আমি তো ঠিক আছি, তুমি এত অস্থির হইও না। অস্থির হবো না মানে? আপনি বোগামকে কেন বলেছেন আমাকে জানাতে না? তখন জাংকুক আস্তে আস্তে উঠে বসে। তার মানে বোগাম গিয়েছিল তোমাদের ওখানে? হ্যাঁ গিয়েছিল। আমি আপনাকে কতবার বলেছি আপনি রাতে বাইরে চলাফেরা করবেন না, আপনি তো আমার কথা শুনেনই না। আচ্ছা ঠিক আছে, আর কখনো তোমার কথা অমান্য করব না। আর কান্না করো না, তুমি জানো না তুমি কান্না করলে আমি আরো বেশি কষ্ট পাই। কার এত বড় সাহস যে আপনাকে ছুঁড়ে মারে? আমি তাকে ধরে মেরেই ফেলবো। জাংকুক বুঝতে পারছিল যে ওর এই অবস্থার কথা শুনে তে কতটা বেশি অস্থির হয়ে গেছে। আপনি জানেন না আমি আপনাকে কতটা ভালোবাসি, আপনার কিছু হয়ে গেলে আমি কিভাবে থাকবো? তুমি থাকতে আমার কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? বলেই জাংকুক তেকে আলতো করে জড়িয়ে ধরে, কারণ তে তো অনেক বেশি কান্না করছিল। এই দিক থেকে বোগাম তো সবাইকে খবর দিয়ে দিয়েছে কে বা কারা জাংকুকের উপর হামলা করেছে সেটা জানার জন্য। তে তো জাংকুকের অনেক বেশি সেবা করতে থাকে যেন জাংকুক খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে, আর যারা জাংকুকের এরকম অবস্থা করেছে তাদের যেন জাংকুক শাস্তি দিতে পারে। আর তখনই জাংকুক বুঝতে পেরেছিল যে তে জাংকুককে কতটা ভালোবাসে। কিছুদিনের মধ্যে জাংকুক পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। তবে জাংকুকের উপর কারা হামলা করেছিল এটা এখনো জানা যায়নি। ঠিক এক সপ্তাহ পর তারকা বাবু হঠাৎ করে একজনকে ধরে নিয়ে এসে বলছে, এই যে এই সেই আসামি যে আপনার উপর হামলা করেছিল। আরে বেকুইন, তুই তুই না আমার বন্ধু, তুই এই কাজটা কিভাবে করতে পারলি? যেভাবে প্রতি বছর তুই গ্রাম প্রধান হোস সেভাবেই করেছি। মানে কি বলতে চাইছিস তুই? আমার কি টাকা পয়সা ধন সম্পদ কম আছে নাকি? তবু কেন আমি এই গ্রামের গ্রাম প্রধান হতে পারি না? সবাই তোকেই বেশি ভোট দেয়, আর তাই বলে তুই জাংকুক ভাইয়ের উপর হামলা করবি? তোর এত বড় সাহস! বোকামোকে ছেড়ে দে, ওকে তো শাস্তি অন্য কেউ দেবে। কে কে দেবে জাংকুক ভাই? আমাকে হামলা করাতে যে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে সে যা বলবে তাই হবে। ওকে কি করা উচিত? বোগাম, তেকে ডেকে নিয়ে আয়। তখন বোগামকে দ্রুত তেকে ডেকে নিয়ে আসে, আর জাংকুক যেহেতু ডেকেছে তাই তেও চলে আসে। হ্যাঁ বলুন কি হয়েছে? আর উনি কে? এই সে যে আমার উপর হিংসা করে হামলা করেছে। ও ওকে কে খুঁজে বের করলো? আমাদের গ্রামের দারোগারা। আপনার লজ্জা করে না? আপনি একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে কিভাবে আঘাত করতে পারেন? হ্যাঁ মানলাম সে প্রতি বছর গ্রাম প্রধান হয়, আর এটা তার যোগ্যতাই হয়। আপনার মতো নয়, গ্রামের সবাই তাকে ভালোবাসে আর সম্মান করে। আর কেন এটা হয় জানেন? কারণ সে একজন সৎ ব্যক্তি। এখন তুমি বলো ওকে কি করা উচিত? তুমি যা বলবে তাই হবে। এখন একটা মেয়ে সিদ্ধান্ত নেবে আমাকে কি করা হবে? হ্যাঁ, ওই সিদ্ধান্ত নেবে তোকে কি করা হবে। ওকে এখন হাজতে বন্দি করুন, আর ও যেন এই গ্রামে আর কখনো পা ফেলতে না পারে। তখন তো দারোগারা সবাই মিলে বেখুইনকে টানতে টানতে সেখান থেকে নিয়ে যায়, আর সবকিছু যেন ঠিক মতো হয় তাই বোগামও ওদের সাথে যায়। তে তুমি এখন খুশি হয়েছো? তোমার কথা মতোই কিন্তু সবকিছু করলাম, ঠিক আছে? হ্যাঁ খুশি হয়েছি। আর এসব শয়তানদের গ্রামে থাকার কোনো অধিকারই নেই। আর আমাদের গ্রামের দারোগাগুলো অনেক ভালো, কত তাড়াতাড়ি অপরাধীকে খুঁজে বের করলো, তাই না? হুম, আর আমি তো এখন সুস্থ হয়ে গেছি, তাহলে কি তুমি এখন তোমার বাবার বাড়িতে যাবে? না, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, বুঝতে পারলেন আপনি? আমি যাব আর আপনি রাতে বাইরে বাইরে ঘুরে বেড়াবেন। এবার তো ছুরি মেরেছে, কখন কেউ আবার গুলি করে দিয়ে না চলে যায়, তখন আমার কি হবে? আমি এত কম বয়সে বিধবা হতে পারবো না। আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, আর কখনো বলবো না কোথাও যাওয়ার কথা। হ্যাঁ, মনে যেন থাকে, আমি কোথাও যাব না, এখানেই থাকবো। এভাবে আরো বেশ কিছুদিন চলে যায়। আজকে জাংকুকের ইলেকশন ছিল এবং জাংকুক আবারও প্রথম হয়েছে। গ্রামের সবাই তো জাংকুককে নিয়ে অনেক মাতামাতি করছে এবং আজকে জাংকুককে দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। সবাই জাংকুককেই ভোট দিয়েছে, এটা শুনে তো তে আরো বেশি খুশি হয়ে যায়। এত সুন্দর একটা খুশির দিনে আমি আপনাকে আর একটা খুশির খবর দিতে চাই। সত্যি? তা কি খুশির খবর শুনি? সত্যি বলবো? আপনি শুনবেন? অবশ্যই শুনবো, কেন শুনবো না? দেখি আমার বউ আমাকে কি খুশির খবর শোনায়। আমার পেটে আপনার সন্তান, আপনি বাবা আর আমি মা হতে চলেছি। তে তুমি আমাকে কি শোনালে বলো তো? তুমি এটা আমাকে আগে কেন বলনি? কিভাবে বলবো? এই দুই তিন দিন তো আপনি বাইরে ছিলেন, আমি আপনাকে কিভাবে জানাবো? তে তুমি বিশ্বাস করতে পারবে না আমি কতটা খুশি হয়েছি। আমি অনেক বেশি খুশি হয়েছি। এই যে শুনুন, আমাদের কিন্তু মেয়ে হবে, ঠিক আছে? সৃষ্টিকর্তা যা দেবে আমি তাতেই খুশি, বুঝতে পারলে পাগলি? হ্যাঁ বুঝতে পেরেছি। এরপর থেকে তো জাংকুকদের আরো বেশি যত্ন নেওয়া শুরু করলো, কারণ জাংকুক দেখেছিল ও নিজে যখন অসুস্থ হয়েছিল তে ওকে কতটা যত্ন করেছিল।
তে তো জাংকুককে অনেক বেশি ভালোবাসে, আর জাংকুক তো এখন চব্বিশ ঘন্টা তেকে নজরে নজরে রাখে। বেশ কিছুদিন পর তে একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছে। তে যা বলেছে তাই হয়েছে এবং বাচ্চাটা দেখতে একদম তের মতোই হয়েছে। জাংকুক তো পুরাই অবাক, একটু ওর মতো হলে কি হতো, পুরো মার মতো হয়েছে। এবং তারা তাদের বাচ্চাকে নিয়ে অনেক বেশি খুশি। এভাবেই বছরের পর বছর ধরে বেঁচে থাকুক হাজার হাজার ভালোবাসা। গল্পটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবা। আমি জানি গল্পটা একটু অন্য ধরনের, I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের হাতে ব্যথা নাকি সাবস্ক্রাইব যে করো না, দ্রুত সাবস্ক্রাইব করো এন্ড নেক্সট গল্পের জন্য ওয়েট করো, শীঘ্রই আসবে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।